আলোকসজ্জা এবার একটু গতবারের থেকে তুলনায় অন্যরকম থাকবে, কারণ যেহেতু হোয়াইট টেম্পল হচ্ছে, আমরা সেটা আলো এবার আলোটা ভালো ফোটাতে পারবো, তার জন্য আলোকসজ্জা আমরা সম্পূর্ণ অন্যরকম রাখছি।
যে এই বাজেট কত এবং এই সব টাকাটা কি করে সংগ্রহ করা হয়?
দেখুন, বাজেটটা একটা কথা বলি, যেটা কি হয় জানেন তো, বন্দরটা
তো গাইস এখন আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে, যেখানে খুঁটি পুজো হতে চলেছে আজকে বুদ্ধ পূর্ণিমার দিন।
পরিচয়।
আমি সরকার ডেকোরেশনের কর্ণধার উইলিয়াম সরকার এবং পুজো কমিটির সদস্য।
একটা জিনিস।
রাখতে হয়, যেহেতু প্রতিমার গায়ে গহনা থাকে প্রতিবারই, তো স্বাভাবিক গহনা পরিহিত মাকে দেখার যে ভাবনা, সেইটাকে মাথায় রেখেই আমাদের কিন্তু প্রতিমাটা তৈরি করতে হবে।
আর বাইরেটা আমরা প্লাই এবং ফাইবার, তার সঙ্গে কালার ইউজ করে আমরা এবছরের।
গুড মর্নিং, শুভ সকাল, welcome back to RNTS city ব্লগে তোমাদের সব বাইকে স্বাগত। সো গাইস আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, আর এই বুদ্ধ পূর্ণিমার দিন নিয়ে যেতে চলেছে আজকে আমরা কল্যাণী আইটিআই মোড়ে, কারণ ওখানে হতে চলেছে আজকে মা দুর্গার আগমনে খুঁটি পুজো। তো সেটাই কিন্তু আজকে আমরা দেখতে চলেছি। আর সমগ্র বাঙালি কিন্তু এই দিনের জন্য অপেক্ষা করে থাকে যে কল্যাণী যে আইটিআই মোড়ে দুর্গাপুজোর প্যান্ডেলটা সেটা কেমন হতে চলেছে। গাইস এখন আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে, যেখানে খুঁটি পুজো হতে চলেছে আজকে বুদ্ধ পূর্ণিমার দিন। আর দেখতে পাচ্ছ যে এই সাইডে যেই প্যান্ডেলটা তৈরি হবে তার যে সুত ফেলাতে হয় সেটা কিন্তু এখানে রেডি। তোমরা দেখতে পাচ্ছ কতটা চওড়া নিয়ে এই প্যান্ডেলটা হতে চলেছে, এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ। আর এইবারে যে প্যান্ডেলটা সেটা কিন্তু সিম ভিউ জায়গাটা আছে সেটা কিন্তু হতে চলেছে। আর এর যে লেন্থটা তোমরা দেখতে পাচ্ছ কতটা এরিয়া নিয়ে করতে চলেছে। আর এই প্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণটা গোল হতে চলেছে, ঠিক আছে। আর এই সাইডে যে খুঁটি পুজোর যে কাজটা সেটা কিন্তু করা হচ্ছে। এখানে যেই বাসটা দিয়ে খুঁটি পুজো করা হবে সেটা কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে, ঠিক আছে।
You say money cannot buy happiness? Ha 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 ha. Habibi, come to Kalyani.
So guys তোমরা এখন দেখতে পাচ্ছ যে খুঁটি পুজো করবে সেটা সাজানো হয়েছে কত সুন্দরভাবে। আর এর যে লম্বাটা তোমাদের কিন্তু এখন দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা বড় এই যে বাসটা সাজানো হয়েছে। তো এখন কিন্তু বাসটা দেখতে পাচ্ছ নিয়ে যাওয়া হচ্ছে, আর এই পাশে ধার করা যাচ্ছে। তো এখন খুঁটি পুজো করা হবে। তো এই যে সমস্ত কাজ কিন্তু চালু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন এখানে সব দান করা হচ্ছে। আর এই সাইডে আছে আমাদের যে প্যান্ডেলের কর্মকর্তা উইলিয়াম সরকার, তোমরা দেখতে পাচ্ছ যে এই সাইডে কাকুটা আছে, ঠিক আছে। আর এখন কিন্তু যে প্যান্ডেল মালিক তার সাথে আমরা এখন কথা বলে নেবো, দেখতে পাচ্ছ।
তো শ্রমিক লাগতে পারে মোট এই মণ্ডপ তৈরিতে?
হ্যাঁ, আমাদের প্রথম দিকে 40 জনের মতো থাকে, কিন্তু আমরা যখন 11th hour আসে, ঝড় বৃষ্টি এগুলো প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা যখন পড়ে যাই, তখন আমাদের আস্তে আস্তে বাড়তে বাড়তে 80-100 জন পার হয়ে যায়।
মানে মোটের ওপর আপনার প্রত্যেক দিন 80 জনের মতো শ্রমিক লাগতে পারে।
একদম।
আপনার নাম পরিচয়?
আমি সরকার ডেকোরেশনের কর্ণধার উইলিয়াম সরকার এবং পুজো কমিটির সদস্য।
একটা জিনিস মিস করে গেলাম যে এই মণ্ডপে কি কি জিনিস দিয়ে তৈরি হবে, কি কি সামগ্রী ব্যবহার।
আমরা ভেতরে সম্পূর্ণ এবছর বিভিন্ন রকমের পাকাটি আমরা সেটাকে বিভিন্ন সাইজের কেটে সেটাকে বার্নিশ করে আমরা ভেতরে হস্তশিল্পের কাজ করছি। আর বাইরেটা আমরা প্লাই এবং ফাইবার তার সঙ্গে কালার ইউজ করে আমরা এবছরের মণ্ডপটি সাজিয়েছি।
Thank you দাদা।
এক বছর পর সবার প্রথমে জিজ্ঞেস করবো কেমন আছে?
অবশ্যই তোমাদের ভালোবাসা ভালো আছি এবং এখন থেকে আরও ভালো থাকবো তোমাদের ভালোবাসা।
এবার জানতে চাইবো যে এবছরটার থিম কি হতে চলেছে, ঠিক আছে?
আমরা প্রতি বছরই টাওয়ার বা বিভিন্ন মন্দির অনুকরণ করি। এবছর আমরা মায়ানমারের যে মন্দিরটা আমরা অনুকরণ করছি সেটা প্যাগোডা টাইপ। আমরা এবছর প্যাগোডা টাইপের রাখলাম এই কারণেই, আমরা প্রত্যেক বছর বিভিন্ন নাট মন্দির টাইপের রাখি, বিভিন্ন মন্দির রাখি, কিন্তু প্যাগোডা টাইপের আমরা এবছর আমাদের কর্ণধার অরূপ মুখার্জি, তার সঙ্গে আমরা আলোচনা করে এই মন্দিরটি এবার সিদ্ধান্ত নিই যে এবার
এবার উচ্চতা সম্পর্কে যদি কিছু বল।
দেখুন, আইটিআইয়ের ঐতিহ্য হচ্ছে এই উচ্চতা। আমাদের উচ্চতাটা প্রতিবারের মতোই বজায় থাকবে, এটুকু আশা রাখি।
এবছর আকর্ষণ কি হতে চলেছে?
না, ঝিনুক দিয়ে তো আমরা গতবার করলাম।
হ্যাঁ।
আমরা পাকাটি, হয়তো কদবেলের খোল, বিভিন্ন আইটেম আমরা হস্তশিল্পের মাধ্যমে কেটে কেটে বার্নিশ করে সেটা আমরা ভেতরে লাগাবো, বাইরে টোটালটাই ফাইবারের কাজ করতেছি।
আচ্ছা, বলছি আলোকসজ্জা কি প্রতি বছরের মতোই থাকবে?
আলোকসজ্জা এবার একটু গতবারের থেকে তুলনায় অন্যরকম থাকবে, কারণ যেহেতু হোয়াইট টেম্পেল হচ্ছে, আমরা সেটা আলো এবার আলোটা ভালো ফোটাতে পারবো, তার জন্য আলোকসজ্জা আমরা সম্পূর্ণ অন্যরকম রাখছি।
অরূপবাবু, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর জন্য গোটা বাংলায় বলা চলে মুখিয়ে থাকে। এবার কি আকর্ষণ রাখলেন আর কতদিনের পুজো, কি মণ্ডপ এবং প্রতিমার বিশেষত্ব থাকবে?
এবারও আইটিএম লুমিনাস ক্লাবের পক্ষ থেকে বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ আজকের দিনটা বেছে নেওয়া হয়েছে, কারণ প্রতিবার আমরা বুদ্ধ পূর্ণিমা খুঁটি পুজোটা করি, সেই উপলক্ষে আজ আমরা খুঁটি পুজোটা করছি। তো এবার আমাদের বিশেষত্ব হচ্ছে মায়ানমারের তিনটে প্যাগোডা, তো হোয়াইট প্যাগোডা মন্দির, যেটা বৌদ্ধদের পবিত্র মন্দির হিসেবে চিহ্নিত, সেই মন্দিরের আদলে আমরা তৈরি করছি আমাদের মণ্ডপটা। তো এবার এই মণ্ডপের উচ্চতা যেটা আশা করছি, যেভাবে আমরা ভেবেছি আর কি, তাতে 150, 48 থেকে 50 ফুট আমরা ভেবে রেখেছি এই হাইটটা উঠবে। পুরোটাই হোয়াইট করা হচ্ছে এবং আমরা যেটা ইউজ করছি মন্দিরের বাইরেটা আর কি, দৈর্ঘ্য প্রায় 140 ফুট, মানে মাঠটা পুরোটাই লেগে যাচ্ছে, এবার পুরো মাঠটাই কভার করবে।
দৈর্ঘ্যটা কতটা হবে?
আর মন্দিরের কাজটা আমরা যেটা করবো, ভিতরটা পুরো পাটকাঠির কাজ হবে, পাটকাঠি দিয়ে সমস্ত রকম, মানে বৌদ্ধ দেবের যেহেতু জন্ম, ওই যা বৌদ্ধ মন্দির যেহেতু, সেখানে বৌদ্ধদেবের সমস্ত ভাবনাগুলো তুলে ধরা হবে।
হস্তশিল্পের মাধ্যমে।
আর একটা যেটা করা হবে সেটা বাইরে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমরা যেটা ভেবেছি আর কি, এখনো পর্যন্ত যেটা কথা হয়েছে সেটা হচ্ছে যে মন্দিরের ফাইবারের কাজ করা হবে। মন্দিরটা পুরোটাই হোয়াইট যেটা করা হবে সেটা পুরোটাই ফাইবার দিয়ে আমরা তৈরি করব। এখনো পর্যন্ত এটাই ভাবনা আছে। এবার 133তম মানে সরি 33তম বর্ষ আমরা করছি, আমাদের পুজো এবার 33তম বর্ষে পা দিয়েছি। তো খুব স্বাভাবিকভাবে গতবার যেভাবে আমরা গতবারই বলেছিলাম যে গতবার আমরা বৌদ্ধ মন্দিরই করেছিলাম, তো আইটিআই মোড়ে যেটা বৈশিষ্ট্য হচ্ছে প্যান্ডেলের উচ্চতাটাকে আমাদের রাখতে হয়, তো দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো আশা করছি এবারও গতবারের মতন আমরা সাড়া পাবো এবং প্রশাসনিক সমস্ত স্তর থেকে যা যা নিয়ম আছে সেই নিয়মগুলো আমরা মানব। তারপরে পুরো সরকারি যে নিয়ম আছে সেই নিয়মের মধ্যে থেকে আমাদের এবার এই মণ্ডপ আমরা কাজ করব। তো লাইট না, প্রতিমার না, প্রতিমা যেটা হচ্ছে আমাদের তো সেনকো গহনা পরাবে মাকে, যেটা কথা 3 বছর এবার লাস্ট সেনকো মায়ের গায়ে গহনা দেবে না, মানে সেটা হচ্ছে প্রতিমা যেটা একটা আছে, এবার একটু আর্টিস্টিক নিয়ে আসা হচ্ছে মাকে, মানে একটু আর্টের মধ্যে কাজটা করা হবে।
প্রতিমার বিশেষ আকর্ষণ প্রতি চমক রাখে।
তো প্রতিমা আমাদের যিনি করবেন তিনিও আজকে এখানেই আসবেন, তিনি তাকেই বলা হয়েছে।
কি নাম, কোথাকার?
তো এবার আমরা চাকদার একজন শিল্পীকে আমরা বলেছি যে প্রতিমাটা করার ব্যাপারে, তো আজকে আমাদের সেটা ফাইনাল হবে, কারণ আমরা যেটা চেয়েছি তিনি যদি সেইভাবে নামাতে পারেন, কারণ একটা জিনিস মাথায় রাখতে হয়, যেহেতু প্রতিমার গায়ে গহনা থাকে প্রতিবারই, তো স্বাভাবিক গহনা পরিহিত মাকে দেখার যে ভাবনা সেইটাকে মাথায় রেখেই আমাদের কিন্তু প্রতিমাটা তৈরি করতে হবে। তো সেদিকে মাথা রাখতে হয়, সেভাবেই প্রতিমাটা তৈরি করতে হবে, নাহলে গহনার সঙ্গে খুলবে না মায়ের। তো সেভাবেই রাখা হয়েছে। তো আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা আসার জন্য।
আর একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে প্রত্যেকবারই দেখা যায় এই মণ্ডপের চমক দেয় একজনই ডেকোরেটার প্রত্যেকবারই, সেটাই।
হ্যাঁ, ও উইলিয়াম তো উইলিয়াম প্রতিবারই থাকে, এবারও আছে। আসলে মুশকিল হয়ে গেছে, ও আমাকে ছাড়ে না, আমি প্রতিবার গালাগালি করি, ও আমাকে ছাড়বে না, ঠিক আছে। মাঝে মাঝে ভাবি ছেড়ে দেবো, কিন্তু আবার রেখে দিই আর কি। তবে হ্যাঁ, এটা ঠিক যে
আরো দুটো প্রশ্ন না করলে না, যেটা আমাদের থেকেই থাকে সাধারণত আপনি বলেনও না, যে এই বাজেট কত এবং এই সব টাকাটা কি করে সংগ্রহ করা হয়?
দেখুন বাজেটটা একটা কথা বলি, যেটা কি হয় জানো তো, বন্দরটা তৈরি যখন হয় আমরা যে বাজেটটা না ভাবি আর কি, আমরা না প্রতিবার গতবারের বাজেটটা নিই না, যে ওই বাজেট গতবার ছিল সেবার, তো এবার বাজেটটা একটু কমিয়েছি এই কারণেই, সেটা হচ্ছে যে যেহেতু পরিস্থিতি চারদিকে যা আছে, যেহেতু এখন পরিস্থিতি আবার স্বাভাবিক দিকে ভারতবর্ষে, তো এবার আজকে আমরা যেহেতু খুঁটি পুজো করছি, খুঁটি পুজো মায়ের অবশ্যই আরাধনা এবং খুঁটি পুজোর মধ্যে দিয়ে, তো আমরা কিন্তু আমাদের পাহাড়গাঁয় যারা নিরীহ বা দর্শনার্থী যারা মারা গেছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতি উৎসর্গ করে, এবং বর্তমান ভারতবর্ষে গত কয়েকদিন ধরে যে যুদ্ধ, যে সমস্ত সৈনিক মারা গেছে তাদের প্রতি শ্রদ্ধা রেখে এবারে খুঁটি পুজো আমরা শুরু।
পর্যটক যারা মারা একদম শেষ প্রশ্ন, প্রত্যেক বছর যে সমস্যাটা হয় যে আইটিআই মোড়ে পুজো ঘিরে এত মানুষের মধ্যে উদ্দীপনা আসে যে রাস্তা ব্লক হয়ে যায়, মানুষের অভিযোগও থাকে, আনন্দের মাঝখানে মানুষের অভিযোগ।
তোমরা দেখতে পেলে এই ছিল কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের খুঁটি পুজো। তো আর মাত্র কয়েকদিন পরে যখন এখানে আসবো না, তখন এখানের পুরো সম্পূর্ণ লুকটাই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছি এই যে সুত ফেলানো হয়েছে, ঠিক আছে, এই পাশ দিয়ে যে কতটা বড় এরিয়া নিয়ে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি করতে চলেছে, যেটা মায়ানমারের সিন মিউম প্যাগাডো, ঠিক আছে। তো আর কিছুদিন পরে এখানে আসলেই কিন্তু সম্পূর্ণ লুকটা চেঞ্জ হতে চলেছে। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।